বন্ধুরা, বর্তমানে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে ঢুকলেই এই ধরনের ভিডিওগুলো দেখা যায়। এই ধরনের ভিডিওগুলো খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে, খুবই ভাইরাল চলছে। এই ধরনের ভিডিওগুলো আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কীভাবে খুব সহজেই তৈরি করতে হয় তার সম্পূর্ণ প্রসেসিং থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমরা সার্চ বারে ভিকনেট লিখে সার্চ করে দিব। ভিকনেট লিখে সার্চ করার পর আমাদের মাঝে ভিকনেটের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। আমরা এখানে একটি ক্লিক করে দিব। এরপর আমরা উপর থেকে প্রমোটে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখানে সার্চ বারে পুরো একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখানে একটি ডলারের আইকন তুলে দিব। এরপর এখানে একটি এল লিখে দিব। এটা লেখার পর আমরা যেখানে দেখতে পাচ্ছি যে এরকম একটি সার্চের লিস্ট এসেছে, আমরা এখানে একটি ক্লিক করে সার্চ করে দিব। তো সার্চ করার পর আমাদের মাঝে এরকম একটি চলে আসবে। আমরা এখানে একটি পেস্ট করে এটাকে কপি করে নিব, এই প্রোমো কোডটি কপি করে নিব। এরপর আমরা ওকেতে ক্লিক করে দিব। এরপরে আমরা উপরের থেকে হোম পেজে চলে যাব। এরপর আমরা এখান থেকে বেরিয়ে আসব। এখান থেকে বেরিয়ে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে এসে আমরা ডিসকর্ড অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। তার জন্য আমরা এখানে ডিসকর্ড লিখে সার্চ করে দিব। ডিসকর্ড লিখে সার্চ করার পর আমাদের মাঝে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আপনার অ্যাপ্লিকেশনটির ভিতরে গিয়ে সাইন আপ করে নেবেন। তো আমার সাইন আপ করা রয়েছে, তাই আমি অ্যাপ্লিকেশনটির ভিতরে ঢুকছি না। এরপর আমরা এখান থেকে বেরিয়ে আসব। এখান থেকে বেরিয়ে এসে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমাদের সেই হোম পেজ থেকে আমরা এখান থেকে জয়েন the বেটা এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। জয়েন the বেটা এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে এই যে প্রথমে যে অপশনটি রয়েছে আমরা এটার উপর একটি ক্লিক করে দিব।
এরপর আমরা এখান থেকে ক্রিয়েট এ ভিডিও এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। তো আপনাদের এখানে অনেক কিছু আসতে পারে, তো আপনারা সেগুলোকে স্কিপ করে দিবেন। স্কিপ করে করে আপনাদের এই অপশনটি নিয়ে আসবেন। এই অপশনটি নিয়ে আসার পর আমরা এখান থেকে এই সার্চ বারে ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে একটি এলের অপশন তুলে দিব। এলের অপশন তুলে দেওয়ার পর আমাদের উপরে চলে আসবে অ্যানিমেট নামে অপশন, আমরা এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমাদের মাঝে আমাদের গ্যালারিটি ওপেন হবে। তো আপনারা যেই ছবিটি দিয়ে ভিডিওটি তৈরি করতে যাচ্ছেন এখানে সেই ছবিটি দিয়ে দিবেন। ছবিটি দেওয়ার পর আমাদের এখানে প্রোমো কোড চাচ্ছে। তো আমরা ভিডিও শুরুতে যে কোডটি কপি করে নিয়েছিলাম আমরা এখানে চাপ দিয়ে ধরে সেটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে এই যে ফর্ম টেমপ্লেট এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে এই যে ওয়ানে একটি ক্লিক করে দিব। ওয়ানে ক্লিক করার পর আমাদের এখানে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা এটাকে সার্চ করে দিব। আমরা এই যে নিচে থেকে এই সার্চে ক্লিক করে এটাকে সার্চ করে দিব। এটাকে সার্চ করে দেওয়ার পর আমাদের এখানে 5 মিনিট মতো সময় নেবে। তো আপনারা এই যে ভিডিওর এখানে লক্ষ্য রাখবেন, আপনাদের যেই ছবিটা দিয়েছেন সেই ছবিটা এখানে যতক্ষণ না দেখা যাবে ততক্ষণ এখানে একটু লক্ষ্য রাখবেন। তো এখানে একটু সময় নেবে, তো আমরা একটু অপেক্ষা করতেছি। তো 4-5 মিনিটের মতো অপেক্ষা করার পর দেখতে পাচ্ছি ফাইনালি আমাদের এখানে আমাদের ভিডিওটি তৈরি করে দিয়ে দিচ্ছে। তো আমরা এখান থেকে আমাদের এই ভিডিওটির উপর একটি ক্লিক করে দিব। তো ভিডিওর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের এটা চালু হয়ে গিয়েছে। তো এখানে আমি ওমর ভাইয়ের একটি পিক দিয়ে এটা তৈরি করলাম। তো আপনারা আপনাদের ছবি দিয়ে এটা তৈরি করতে পারবেন। এরপর আপনারা এটাকে কিভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করার জন্য আমরা উপরের থেকে এই যে টি ডট অপশন রয়েছে আমরা এখানে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এই যে সেভ লেখা রয়েছে আমরা এই সেভে একটি ক্লিক করে দিব। তাহলে আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।